বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর রাগে দুঃখে বেশ কয়েকদিন টানা ভিডিও বার্তা দিয়েছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বলেছেন, এক এক সময় এক এক কথা। কিন্তু গেল বছরের ১১ আগস্টের পর নিঃশব্দ হয়ে যান তিনি। এরপর আর কোথাও দেখা যায়নি তাকে। এবার সোশ্যাল মিডিয়ায় বিধ্বস্ত চেহারায় ভাইরাল হয়েছে তার একটি ছবি, যা দেখে অবাক বনে গেছেন সবাই। প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট dr kanak sarwar সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে জয়ের একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারে বিধ্বস্ত লুকে বসে আছেন জয়। মনোযোগ দিয়ে নিজের মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে রয়েছেন। তার চেহারায় পড়েছে চিন্তার ভাঁজ। ছবির ক্যাপশনে kanak sarwar লিখেছেন, বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীতে নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় আছে উদ্বিগ্নতার ছাপ। মাত্র ২২১ দিন আগের যে ঔদ্ধত্যপূর্ণ জীবন, হম্বিতম্বি সব শেষ। গত ৭ মাসে তার বয়সও যেন এক ধাক্কায় ৭ বছর বেড়ে গেছে। কনক সরোয়ারের ছবিটি শেয়ার করার পর প্রবাসী সাংবাদিক nazmus sakib লিখেছেন, জাতির ভাইগনা স্পটেড। ৭,৫০০ খ্যাত সজীব আহমেদ ওয়াজেদ, যিনি সজীব ওয়াজেদ জয় নামে অধিক পরিচিত, সর্বশেষ তার প্রেমিকার সঙ্গে দেখা দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। বহুদিন পর আবারও জয়ের দেখা মিলেছে পাবলিক প্লেসে। সবসময় ক্লিন শেভ থাকলেও এবার তার মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি এবং কিছুটা বিধ্বস্ত মনে হয়েছে। জয়ের ছবিটি পোস্ট করার সাথে সাথে এটি ফেসবুকের ট্রেন্ডিং ক্যাটাগরিতে চলে আসে। প্রচুর মানুষ বিভিন্ন গ্রুপে ছবিটি শেয়ার করছেন, বিভিন্ন জন বিভিন্ন কমেন্টও করছেন, তবে বেশিরভাগ মন্তব্যই নেতিবাচক। Yasin Ali, Sonali News, Dhaka.